তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু ইগল ড্রামা সিরিজ আপনাদের জন্য একটি দারুণ নাটক নিয়ে হাজির হয়েছে। তো আশা করি নাটকটি আপনারা প্রথম পর্ব দেখে ফেলেছেন। তো এতক্ষণে কথা শুনে হয়তো বুঝতে পেরেছেন আমি কোন নাটকটির কথা বলতে চাচ্ছি। তো যৌথ ফ্যামিলি নাটকটি কিন্তু অনেক ধামাকাদার একটি নাটক হতে যাচ্ছে আপনাদের জন্য। এই ভিডিওর মাধ্যমে জানানো হবে এই নাটকের দ্বিতীয় এপিসোডটি কবে আসতে চলেছে। তো তারই সকল আপডেট কিন্তু থাকছে এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, তাহলে জেনে যাবেন এই নাটকের দ্বিতীয় পর্বটি আপনারা কবে, কখন এবং কয়টা সময় দেখতে পারবেন। এই নাটকের মাধ্যমে কিন্তু একটি গ্রাম বাংলার ঐতিহ্য অথবা একটি গ্রাম বাংলার একটি যৌথ ফ্যামিলি কিভাবে কি করে তারই সকল মজাদার কাহিনী কিন্তু তুলে ধরা হয়েছে। সেই সাথে থাকছে ইমোশন এবং গ্রাম বাংলার প্রাকৃতিক পরিবেশ, সব কিছু মিলিয়ে কিন্তু নাটকটা বিশাল ধামাকাদার হতে যাচ্ছে আপনাদের জন্য। বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু দেখেছেন এই নাটকের মূল চরিত্র সোহাগ। সোহাগ কিন্তু একজন বেকার শিক্ষিত ছেলে। তো সোহাগ যখন তার প্রেমিকা লতাকে এই কথা বলে যে সে কোনো চাকরি পায়নি, তো লতা কিন্তু তাকে ছেড়ে চলে যায়। তো এক্ষেত্রে সোহাগের চাচাতো বোন কিন্তু সোহাগকে মনে মনে পছন্দ করে। সে চায় না লতা কোনোভাবেই সোহাগের সাথে কথা বলুক। নাটকে কিন্তু আরও দেখেছেন একটি গ্রামের ফ্যামিলি অর্থাৎ যৌথ ফ্যামিলি একসাথে থাকলে যে কত কিছুই করা সম্ভব। তো খান পরিবারের দাপটে কিন্তু এলাকায় কোনো লোকই এই খান পরিবারের লোকদের দিকে চোখ তুলে তাকাতে পারে না। তারা নিজেরা নিজেরা যতই ঝগড়া ফাসাদ করুক, তারা কিন্তু পরিবারের আঘাত আসলে কিন্তু তিন ভাই একসাথে রুখে দাঁড়ায়। তো বন্ধুরা, এই নাটকটি কিন্তু আগামী পর্বে আরও বেশি ইন্টারেস্টিং এবং উপভোগ্য হতে যাচ্ছে আপনাদের জন্য। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে জানিয়ে দিচ্ছি এই নাটকের পর্বটি কবে কখন আপনারা কি করলে সবার আগে দেখতে পারবেন। তো বন্ধুরা, তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভালোবেসে কে কোথায় থেকে এই নাটকটি দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আর বেশি দেরি করব না, কথা না বাড়িয়ে জানিয়ে দিচ্ছি এই নাটকটি আপনারা কবে কখন কোন চ্যানেলে দেখতে পারবেন। তো বন্ধুরা, এই নাটকটি কিন্তু দেখতে পারবেন আগামী শুক্রবার বিকাল 3টায় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী পর্বে।